Abdur Rahim Akann, Bangladesh panel প্রত্যাশী শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম। আপনারা জানেন যে যে কোনো জাতি উন্নয়নের জন্য প্রথমে কিন্তু শিক্ষা দরকার, আর সেই শিক্ষাটাকে নষ্ট করছে। দেখেন এই যে ডক্টর দীপুমণি, তারপরে আসলো নওফেল। আমরা দীর্ঘ 7 মাস শাহবাগে, আপনারা জেনে থাকবেন, শাহবাগে দীর্ঘ 7 মাস রোদ বৃষ্টি অনেক অনশন করেছি। সেখানে 7 মাস আন্দোলনের পরে শেষ পর্যায়ে আমরা শাহবাগ ব্লক করি। সেখানে শিক্ষামন্ত্রী শেষ মুহূর্তে আমাদেরকে বললো আমরা বসবো। বসে কি করলো, তিনি বললো কি এখানে জামাত বিএনপির লোক আছে, তোমাদেরকে দেওয়া হবে না। আমরা 22,000 একটা সংগঠন, সেখানে আমরা তাদের অনেক গুণগান গাইছি, কিন্তু তারা শেষ পর্যন্ত আমাদেরকে ফিরিয়ে দিল। আমরা NTRC অফিসের সামনে অনেক আন্দোলন করছি বারবার, কিন্তু আওয়ামী লীগপন্থী।
আমরা আসলে আজকে জানতে চাচ্ছিলাম যে আজকের অনুভূতি এবং আমাদের যে জানমাল ক্ষয়ক্ষতি হয়েছে সেই ব্যাপারটা কিছু বলবেন?
আমরা বারবারই চেয়েছি আমাদের সংগঠন যে এই সরকার যদি না সরে তাহলে আমাদের এই শিক্ষকের কোনো অধিকারই পূরণ হবে না, আমাদের নিয়োগই হবে না। কারণ হইলো আমরা শিক্ষামন্ত্রী যে দীপুমণি ছিল উনি গেল গা, পরে নওফেল উনিও গেল, আমরা কোথায় যাবো এখন?
আচ্ছা, ওটা আমরা
এখন এই সরকারের পতন না হইলে আমাদের এই দাবি আর পূরণ হওয়া সম্ভব না।
সরকার গঠন হচ্ছে, এ ব্যাপারে আপনার আশ্বস্ত করার ইনশাআল্লাহ হবে, তো এ ব্যাপারে আপনার অনুভূতিটা কি?
আমরা এখন সরকারের পতন হয়েছে, এই শেখ হাসিনা পালাইছে, এটা আমরা খুব আনন্দিত। আমাদের সংগঠনের পালানোর সাথে সাথে আমাদের সবাই ফোন দিতেছে যে আমাদের এখন এই নিয়োগটা হবেই। এখন দেশ নায়ক তারেক রহমানের হাত ধরে আমরা একটা স্মারকলিপি দেব, আমাদের সকলের নিয়োগ হবে। তারা কি করছে, 60,000 জাল সনদ দিচ্ছে। শিক্ষামন্ত্রী দীপুমণি 89 লাখ 89 কোটি টাকা খেয়ে সরকারকে করোনার জন্য 3 কোটি টাকা দিয়ে সব দামাচাপা দিয়েছে। NTRC এর চেয়ারম্যান আওয়ামী লীগপন্থী, তিনি আমাকে বলে যে তোমরা জামাতের লোক, তোমরা বিএনপির লোক, তোমাদেরকে এখানে নিয়োগ দেওয়া সম্ভব না, তোমরা কোনোভাবেই নিয়োগ পাবে না। কিন্তু আমরা দেখেন 2005 সাল থেকে অদ্যবধি নিবন্ধিত অরিজিনাল সার্টিফিকেট এবং মেধাবী, আমরা আজ কি পর্যন্ত এখনো নিয়োগ পাই নাই। রাস্তায় রাস্তায় গরিব কখনো
মেধার জন্য তো এত আন্দোলন, মেধা তো সম্মান পাবে।
সেই মেধার জন্যই আমরা শাহবাগে আন্দোলন করছি, ছাত্র আন্দোলনের সাথে আছি। যেহেতু আমি জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, এখন মানে আমার ওই ছাত্রর বয়সটা শেষ হয়ে গেছে, 35 আসছে। তারপরও আমরা অভিভাবক হিসাবে, বড় হিসাবে তাদেরকে সাপোর্ট দিয়েছি, সমর্থন জানাইছি, সবসময় আন্দোলন করছি যে এই সরকারের পতন কখন হবে, কখন আমাদের শিক্ষকরা নিয়োগ পাবে, ন্যায্য দাবি পাবে, ন্যায্য অধিকার পাবে। কারণ ওই আওয়ামী লীগপন্থী সন্ত্রাসী থাকলে আমরা যে গরিব অসহায় যারা আছি তারা কখনোই চাকরি পাবো না। কারণ ওই 10 লাখ 20 লাখ ঘুষও দিতে পারবো না। আর শেখ হাসিনা গণভবনে বইয়া বিসিএস এর রেজাল্ট আগে পাবলিশ করে পরের পত্রিকায়, আপনার দেখেন হাইকোর্টে আমরা একটা মামলা করছি, সেখানে নিয়োগ দেওয়ার জন্য বলছে, মামলা নিয়োগ হয় না।
এখন তো আপনারা সাকসেস,
আপনার সাকসেস এবারে।
এখন আমাদের নিয়োগ হবে, সবাই নিয়োগ পাবো।
এখন তো না দেশ নায়ক।
আমরা জাতীয়তাবাদী শক্তির মাধ্যমে আমরা এখন সবাই এই শিক্ষক সংগঠনের যারা আছি এবং বঞ্চিত নিবন্ধন যারা আছি সবাই নিয়োগ পাবো, এইটাই আমরা প্রত্যাশা করি।